মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত রয়েছে তৃণমূলের দখলে। এলাকাবাসীর অভিযোগ, এই পঞ্চায়েতে শাসক দল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে থমকে রয়েছে উন্নয়নের কাজ। তৃণমূলের অঞ্চল সভাপতি রাজীব দাগা এবং অঞ্চল চেয়ারম্যান তথা পঞ্চায়েত সমিতির সদস্য পীযূষ মণ্ডলের মধ্যে দীর্ঘদিনের বিবাদের জের বলেই অভিযোগ স্থানীয়দের।
মেম্বারের সঙ্গে দেখা হয়, কিন্তু কিছু কাজই হয় না। হ্যাঁ, এত বলি ড্রেন পরিষ্কার, ঘর দুয়ার এরকম থাকলে তো বিমারি পড়বে না মানুষের।
আমাদের এখানে আজ দেড় বছর ধরে টোটাল কাজ বন্ধ হয়ে আছে। রাস্তাঘাট, ড্রেন, লাইট কোনো কিছু পরিষ্কার হয় না, কোনো কিছু নাই। রাস্তা একদম হাঁটা যায় না এর অন্ধকারের মধ্যে দিয়ে, ড্রেন পরিষ্কারই হয় না।
বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতে উন্নয়নের কাজ যে স্তব্ধ তা ধরা পড়ল এনকেটিভি বাংলার ক্যামেরায়। বাংলায় বুলবুলচণ্ডী হলো একমাত্র পঞ্চায়েত যেখানে দেড় বছরে উন্নয়নের কোনো কাজই হয়নি, অভিযোগ তৃণমূল অঞ্চল সভাপতির।
কিন্তু বুলবুলচণ্ডী একমাত্র এমন জায়গা যেখানে উন্নয়ন বলে কোনো জিনিস নাই। বুলবুলচণ্ডী অঞ্চলে টেন্ডার করা হচ্ছে, টেন্ডার দেখা গেল কেউ পাওয়ার মতো তাকে না দিয়ে নিজের লোককে পাইয়ে দেওয়ার জন্য বারবার করে টেন্ডারটা ক্যান্সেল করছে। ব্যক্তিগত স্বার্থে পীযূষ নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য কি হচ্ছে, জন যে জনমুখী প্রকল্প সেটা নষ্ট হয়েছে।
এরা একটা চক্রান্ত করছে, এটা তারা নোংরামি করে চলেছে পরপর, দলের ভাবমূর্তি নষ্ট করছে তারা। তাদের আমরা বারবার বলেছি দল থেকে বহিষ্কার করার জন্য আমরা একটা প্রেয়ার করেছি ব্লক জেলা সভাপতিকে, ব্লক সভাপতিকে।
বুলবুলচণ্ডী পঞ্চায়েতের টেন্ডার নিয়ে স্বজন পোষণের অভিযোগ উঠেছে। প্রতিবাদে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ঠিকাদাররা।
ফার্স্ট বিডারকে না দিয়ে সেকেন্ড বিডারকে দিয়েছে, ঠিক আছে। আমার ডকুমেন্টসগুলো সবগুলোই ঠিক ছিল, ঠিক আছে। ওরা কানমানি খেয়ে খেয়ে এই সেকেন্ড বিডারকে টেন্ডারটা পাইয়ে দিয়েছে।
ক্যান্সেল আমাদের টেন্ডারটাকে রিজেক্ট করা হয়েছে এবং ওদের নিজেদের ঠিকাদার যারা পেটোয়া ঠিকাদার তাদেরকে কাজ দেওয়া হয়েছে।
মানে কেন এই ধরনের কেন করছে? স্বজন পোষণ রয়েছে?
অবশ্যই স্বজন পোষণ, স্বজন পোষণ ছাড়া তো এটা সম্ভব না। স্বজন পোষণের জন্য এই কাজগুলো করে থাকে।
বুলবুলচণ্ডী পঞ্চায়েতের অনুন্নয়ন নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
একটি নয়, দুটি নয়, তিন চারটি গোষ্ঠী তৃণমূলের ওখানে তৈরি হয়েছে এবং মানুষ সমস্ত রকম পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। না লাইট, না ড্রেন পরিষ্কার, না রাস্তাঘাটের উন্নতি, না।
পঞ্চায়েতে উন্নয়নের কাজ না হওয়ায় ক্ষোভ বাড়ছে মানুষের। তাদের দাবি, অবিলম্বে এলাকার রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা দূর করতে ব্যবস্থা নিক পঞ্চায়েত কর্তৃপক্ষ। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.